হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কালী পুজোর ভিডিওটা। কালী পুজোয় কোথায় কোথায় গেলাম, দেন আমাদের এলাকার পুজো, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। কালী পুজোর দিন সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে নিচ্ছিলাম, দেন আমাদের এলাকার মধ্যে যে পুজো হয় আগে সেই মণ্ডপে যাব, দেন মা কালীকে প্রণাম করে এরপরে যাব একটু বাইরের দিকে ঘুরতে। যেহেতু সারা রাত মন্দিরে থাকবো, তাই চুলটাকে সুন্দরভাবে বৌদির কাছ থেকে বেনি করে নিলাম। একদম রেডি হয়ে এরপরে এসে পড়লাম মন্দিরে। দেন দেখলাম যে এইখানে কিন্তু অনেক সুন্দর আয়োজন করা হয়েছে। আসলে নিজের এলাকার পুজোর কিন্তু মজাই একটা আলাদা, তাই এইখানে সব কেমন জানি পরিচিত, দেন কোনো আনিজির ব্যাপার নেই। সে কারণে আমি আগেই এসে দেখলাম যে যেহেতু ছোট ছোট পোলাপান, দেন বড়রাও চলে এসেছে, তাই আমি কিছু কিছু ভিডিও করছিলাম। আর নিজেদের যেহেতু মন্দির, তাই বাচ্চারা বলো বা বড়রা বলো সবাই একত্রিত হয়ে কিন্তু প্রত্যেক বছর আমরা এরকম পুজো করি আর অনেক পরিমাণ আনন্দ করি। আর এবছরের এই যে আমাদের প্রতিমা, হঠাৎ করেই শুনলাম যে কে নাকি প্রধান অতিথি আসবে। তো প্রধান অতিথিকে সবাই বরণ করার জন্য এইখানে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানাবে। এরপরে প্রধান অতিথি এসে গেল, দেন সবাই তাকে ফুল দিয়ে তো বরণ করে ভিতরে নিল। দেন তারপর একটু নাস্তার ব্যবস্থা ছিল, সব কিছু মিলিয়ে ওইখানে অতক্ষণ ছিলাম। এরপরে চলে আসলাম আমরা রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ মিশনে এসে দেখলাম যে এইখানে মোটামুটি আজকে একটু ভিড় কমই। আর দেখো এখানের প্রতিমাটা কিন্তু বেশ সুন্দর। তো রামকৃষ্ণ মিশনে একটু প্রণাম করে দেন ঘোরাফেরা করে চলে গেলাম আবার শঙ্কর মাঠ। আর শঙ্কর মাঠে কিন্তু সব থেকে বেশি ভিড় হচ্ছিল, যেহেতু এইখানে পাশাপাশি অনুষ্ঠান দেন পুজো দুটোই চলছিল, তাই ভিড় হবে এইটাই স্বাভাবিক। আর শঙ্কর মাঠের সাংস্কৃতিক অনুষ্ঠানটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল, বাট বেশিক্ষণ আর এখানে থাকতে পারলাম না, যেহেতু আমরা বাড়ি থেকেই বেরিয়েছি প্রায় 12টার সময়। এরপরে আবার এলাকার পুজো আছে, তাই রামকৃষ্ণ মিশন, শঙ্কর মাঠ আর ওইদিকে বড় কালীবাড়ি, ছোট কালীবাড়ি, এইগুলো দেখেই এরপর আমরা চলে যাব বাড়ি। এরপরে আমরা চলে আসি বাজার রোড বড় কালীবাড়ি। আর এইখানে এসেছে এত পরিমাণ ভালো লাগছিল, যেহেতু ঢাকের আওয়াজ আরও মা কালীর কত সুন্দর গান।
ও মন তাই বলিয়াই ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়াই ও মন তাই বলিয়াই ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়।
এরপরে হঠাৎ করেই দেখা হয়ে যায় প্রতীকদার বাবা।
তো কাকাকে দেখে আমি তাড়াতাড়ি আগে ক্যামেরা চালু দিলাম, কেননা সে কিন্তু ব্লগে আসতে খুবই ভালোবাসে, তাই তাকেও একটু করে ব্লগে নিয়ে নিলাম। তো এরপরে কাকার সাথে একটু কথাবার্তা বলে দেন এরপর আমরা অটো নিয়ে চলে যাচ্ছিলাম একদম ডাইরেক্ট আমাদের বাড়ির মণ্ডপে। তো আমাদের মন্দিরে এসে দেখলাম যে এক এক করে সব বসে রয়েছে, বাট এদের বসাটা কিন্তু একদমই স্বাভাবিক না। তো আমি এর ভয়েসে না বলি যে এদের কি হয়েছে। আসলে আমি ভাবছিলাম এরা হয়তো অঞ্জলি দিতে বসেছে, বাট পরে দেখি যে না, একদমই আমার ধারণা মিথ্যা। তো ওদের কথা নাই বলি ভাই, এই টপিকটা টোটালে বাদ দেই। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো যে ওদের কি হয়েছে বা কেন হয়েছে। এইদিকে ওরা বাইরে নাচানাচি করছে আর ঠাকুরমশাইও চলে আসলো। দেন পুজো আরম্ভ হয়ে গেছে আর একটু পরেই আমরা দেব অঞ্জলি। আর কালী পুজোয় কিন্তু আমি আজকে উপোস রয়েছি, যে কারণে রাতও জেগেছিলাম যে একেবারে অঞ্জলি দিয়ে দেন তারপরে যজ্ঞের কালী দেব। অবশেষে পুজো, অঞ্জলি দেওয়া সবকিছুই সম্পূর্ণ হলো। এরপরে ঠাকুরমশাইয়ের কাছ থেকে আমরা যজ্ঞের কালী দেন আশীর্বাদ নিচ্ছিলাম। পুজো সম্পূর্ণ করার পরে আমি একটু নিরিবিলি চাচ্ছিলাম যে গিয়ে যজ্ঞের কালী দেন আশীর্বাদের ফুল নেব। আর দেখো একদমই মানে যখন ফাঁকা ছিল তখনই আমি নিয়েছিলাম, তাই আমাকে আবার একটা ভাই পাশ থেকে ভিডিও করে দিচ্ছিল। তো পুজো শেষ করার পরে এইখানে একটু আরতি চলছিল, আর আমি যেহেতু সবার ভিডিও করতে পারিনি, মানে খুবই ক্লান্ত লাগছিল, তো ফার্স্টেই আমি বসাছিলাম। আর এইটা আমার একটা দাদু, তাই এই দাদুর আরতিটাই হালকা করে ভিডিও করছিলাম। আসলে অন্য অন্য বার আমি অনেক ভিডিও করি আর তোমাদের সাথে অনেক লং ভিডিও শেয়ার করি, বাট এইবার একদমই কিছু শর্ট শর্ট ক্লিপ নিয়েছিলাম, তাই শেষ পর্যন্ত এইগুলোই আমাকে মানে তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে। তো সবার লাস্টে প্রসাদ খাওয়ানো এখন প্রায় শেষ পর্যায়ে, আর ভিডিওটাও এইখানেই শেষ করেছিলাম। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।